কল্পনা করুন এমন এক বিশাল ভূখণ্ডের কথা, যা এতটাই বড় যে এর এক প্রান্তে যখন সূর্য ওঠে, অন্য প্রান্তে তখন গভীর রাত। যেখানে শীতকালে তাপমাত্রা -৭০ ডিগ্রিতে নেমে যায়, যা মঙ্গল গ্রহের গড় তাপমাত্রার চেয়েও কম। আমরা কথা বলছি সাইবেরিয়া নিয়ে। ১৩ মিলিয়ন বর্গ কিলোমিটারের এই আদিম ভূমি পৃথিবীর স্থলভাগের প্রায় ১০%। কিন্তু সাইবেরিয়া মানে কি শুধু মাইলের পর মাইল জমে থাকা বরফ? না, এর গভীরে লুকিয়ে আছে পৃথিবীর প্রাচীনতম হ্রদ, মহাজাগতিক বিস্ফোরণের অমীমাংসিত রহস্য, বরফের নিচে চাপা পড়ে থাকা প্রাগৈতিহাসিক দানব এবং এমন এক মানব গোষ্ঠী যারা মৃত্যুকে তুচ্ছ করে এই চরম বৈরিতায় বেঁচে আছে। আজকের এই যাত্রায় আমরা প্রবেশ করব পৃথিবীর সেই দুর্ভেদ্য প্রান্তে, যেখানে প্রকৃতি তার সবটুকু নিষ্ঠুরতা আর সৌন্দর্য নিয়ে আমাদের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। সাইবেরিয়ার কথা বললেই প্রথমে মাথায় আসে Oymyakon এবং ইয়াকুটস্ক শহরের নাম। ইয়াকুটস্ক হল পৃথিবীর শীতলতম শহর। এখানে শীতকালে গড় তাপমাত্রা থাকে -৪০ থেকে ৫০ ডিগ্রি সেলসিয়াস। ভাবুন তো, আপনি ঘরের বাইরে বেরোলেন আর আপনার চোখের পাপড়িগুলো কয়েক সেকেন্ডের মধ্যে সাদা বরফ হয়ে গেল। এখানে সাধারণ জীবনযাত্রা আমাদের কল্পনার বাইরে। গাড়ি স্টার্ট দিয়ে ২৪ ঘন্টা চালু রাখতে হয়, কারণ একবার ইঞ্জিন ঠান্ডা হলে তা পুনরায় চালু করা অসম্ভব। এখানকার মানুষ মাছ বা মাংস কেনে বরফের ব্লক হিসেবে, যা কুঠার দিয়ে কাটতে হয়। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এখানে কেউ মারা গেলে তাকে সমাহিত করা এক বিশাল যুদ্ধ। বরফে ঢাকা মাটি এতটাই শক্ত থাকে যে আগুন জ্বালিয়ে কয়েকদিন ধরে মাটি নরম করে তবেই কবর খনন করা সম্ভব হয়। এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যেও এখানকার মানুষের দীর্ঘায়ু হওয়ার রহস্য কি? বিজ্ঞানীরা বলছেন, এখানকার মানুষের ডিএনএ হাজার বছর ধরে এই ঠান্ডার সাথে মানিয়ে নিয়েছে, যা তাদের মেটাবলিজমকে অন্যদের চেয়ে আলাদা করে তুলেছে। সাইবেরিয়ার হৃৎপিণ্ড বলা হয় বৈকাল হ্রদকে। এটি শুধু একটি জলাধার নয়, এটি পৃথিবীর একটি বিস্ময়। পৃথিবীর মোট সুপেয় পানির ২০% কেবল এই একটি হ্রদেই জমা আছে। এর গভীরতা প্রায় ১৬৪২ মিটার, যা একে পৃথিবীর গভীরতম হ্রদে পরিণত করেছে। শীতকালে যখন বৈকালের পানি জমে যায়, তখন এর ওপর দিয়ে ট্রাক চালানো সম্ভব। এখানকার বরফ এতটাই স্বচ্ছ যে আপনি পানির ৪০ মিটার নিচ পর্যন্ত দেখতে পাবেন। কিন্তু এই সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে এক গভীর গর্জন। বরফের প্রসারণ আর সংকোচনের ফলে যে বিকট শব্দ হয়, স্থানীয়রা তাকে বলে বৈকালের গান। কিন্তু লোককথা অনুযায়ী এই হ্রদের নিচে বাস করে এক প্রাচীন ড্রাগন। বৈকাল হ্রদে এমন অনেক প্রজাতির মাছ এবং প্রাণী, যেমন বৈকাল সিল বা নেরপা, পাওয়া যায় যা পৃথিবীর আর কোথাও নেই। কেন এই হ্রদের পানি এত পরিষ্কার? কেন এটি ৩ কোটি বছর ধরে টিকে আছে, যেখানে অন্যান্য হ্রদ কয়েক হাজার বছরেই ভরাট হয়ে যায়? এটি আজও ভূবিজ্ঞানীদের জন্য এক অমীমাংসিত ধাঁধা।
সাইবেরিয়ার বিশাল অংশ জুড়ে রয়েছে টাইগা বা চিরহরিৎ বন। এটি পৃথিবীর বৃহত্তম বনভূমি। এই দুর্ভেদ্য অরণ্যেই বাস করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শিকারী সাইবেরিয়ান টাইগার বা আমুর টাইগার। -৪০° তাপমাত্রায় এই বাঘগুলো কীভাবে টিকে থাকে? এদের পশম এবং চর্বির স্তর এতটাই পুরু যে বরফের ওপর এরা ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকতে পারে। কিন্তু সাইবেরিয়ার প্রকৃতি শুধু দানবীয় বাঘেরই আস্তানা নয়। এখানে রয়েছে বাদামি ভাল্লুক, নেকড়ে এবং বিশেষ ধরনের রেইনডিয়ার। এখানকার যাযাবর আদিবাসী নেনেতস জনগোষ্ঠীর জীবন পুরোপুরি এই রেইনডিয়ারদের ওপর নির্ভরশীল। তারা মাইলের পর মাইল বরফের ওপর দিয়ে হাজার হাজার হরিণ নিয়ে ভ্রমণ করে। তাদের খাবার, পোশাক এবং ঘর সবই আসে এই হরিণ থেকে। আধুনিক প্রযুক্তি থেকে শত মাইল দূরে এই যাযাবর জীবন আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের টিকে থাকার ক্ষমতা কতটা প্রবল। সাইবেরিয়া শুধু তার জলবায়ুর জন্যই পরিচিত নয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় মহাজাগতিক রহস্যের সাক্ষী। ১৯০৮ সালের ৩০শে জুন সাইবেরিয়ার তুঙ্গুস্কা নদীর তীরে এক বিশাল বিস্ফোরণ ঘটে, যা ৮ কোটি গাছকে মুহূর্তেই পুড়িয়ে ছারখার করে দেয়। বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল ১,০০০ কিলোমিটার দূর থেকে। আশ্চর্যের বিষয় হল, এত বড় বিস্ফোরণ সত্ত্বেও সেখানে কোনো উল্কাপিণ্ডের অবশেষ বা কোনো গর্ত পাওয়া যায়নি। আজও বিজ্ঞানীরা বিতর্ক করেন, এটি কি কোনো ধূমকেতু ছিল নাকি কিয়ে চলে গিয়েছিল। আবার সাইবেরিয়ার উত্তর দিকে অবস্থিত পাতোমস্কি ক্রেটার বা আগুনের পাখির বাসা বিজ্ঞানীদের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। এটি ২৫ তলা সমান উঁচু এক পাথুরে স্তূপ, যার কেন্দ্রে রয়েছে একটি ছোট টিলা। এটি আগ্নেয়গিরি নয়, উল্কাপাতও নয়। তাহলে এটি কীভাবে তৈরি হলো? স্থানীয়রা বিশ্বাস করে এখানে অশুভ শক্তির বাস, কিন্তু বিজ্ঞানের কাছে এর উত্তর আজও ধোঁয়াশা। বর্তমানে সাইবেরিয়া এক নতুন সংকটের মুখোমুখি, যা পুরো পৃথিবীর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সাইবেরিয়ার পার্মাফ্রস্ট বা চিরস্থায়ী বরফ গলতে শুরু করেছে। এই বরফ গলার ফলে মাটির নিচ থেকে বেরিয়ে আসছে হাজার হাজার বছর আগের ম্যামথ, পশমযুক্ত গন্ডার এবং গুহা সিংহের সংরক্ষিত দেহাবশেষ। কিন্তু আসল ভয় এখানে নয়। বরফের গভীরে সুপ্ত অবস্থায় আছে প্রাচীন ভাইরাস এবং ব্যাকটেরিয়া। ২০১৬ সালে বরফ গলার ফলে ৭৫ বছরের পুরনো এক হরিণের দেহ থেকে অ্যানথ্রাক্স জীবাণু বেরিয়ে আসে, যা স্থানীয়দের মধ্যে মহামারী ছড়িয়ে দেয়। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে এখানে এমন সব ভাইরাস থাকতে পারে যা মানুষের ইমিউন সিস্টেম কখনো দেখেনি। একে বলা হচ্ছে জম্বি ভাইরাস। এছাড়া বরফ গলার ফলে মিথেন গ্যাস নির্গত হয়ে তৈরি হচ্ছে বিশাল বিশাল গর্ত বা ক্রেটার। জামাল পেনিনসুলায় এমন অনেক গর্ত পাওয়া গেছে যা হঠাৎ করেই বিস্ফোরিত হয়ে তৈরি হয়েছে। এটি কি পৃথিবীর জলবায়ু পরিবর্তনের এক ভয়ঙ্কর সতর্কবার্তা?
সাইবেরিয়ার ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হল গুল্লাগ বা শ্রমশিবির। একসময় সাইবেরিয়া ছিল বন্দীদের জন্য নরক। সোভিয়েত যুগে এখানে রাজনৈতিক বন্দীদের পাঠিয়ে দেওয়া হতো চরম অমানবিক পরিবেশে কাজ করার জন্য। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, যা পৃথিবীর দীর্ঘতম রেলপথ, তার অনেকটা অংশ তৈরি হয়েছিল এই বন্দীদের পরিশ্রমে। -50° সেলসিয়াসে পর্যাপ্ত পোশাক আর খাবার ছাড়া এই কাজ করতে গিয়ে লাখ লাখ মানুষ প্রাণ হারিয়েছেন। এই রেলপথ আজ সাইবেরিয়াকে রাশিয়ার মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে এবং এর অর্থনীতিকে সচল রেখেছে। ৯,০০০ কিলোমিটার দীর্ঘ এই রেলযাত্রা পৃথিবীর অন্যতম রোমাঞ্চকর ভ্রমণ হিসেবে পরিচিত, যা সাইবেরিয়ার সাদা প্রান্তরের বুক চিরে চলে গেছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সাইবেরিয়া কেবল একখণ্ড বরফ নয়, বরং এটি পৃথিবীর এক জীবন্ত ইতিহাস। এখানকার তাপমাত্রা আমাদের রক্ত জমিয়ে দিতে পারে, কিন্তু এখানকার মানুষের আতিথেয়তা অত্যন্ত উষ্ণ। এটি এমন এক জায়গা যেখানে বিজ্ঞান তার সীমাবদ্ধতা খুঁজে পায় এবং রহস্য ডালপালা মেলে। সাইবেরিয়ার বরফ হয়তো একদিন পুরোপুরি গলে যাবে, হয়তো প্রাচীন ভাইরাসগুলো জেগে উঠবে, অথবা হয়তো এর রহস্যগুলো চিরকালই অমীমাংসিত থেকে যাবে। কিন্তু মানুষ হিসেবে আমাদের টিকে থাকার যে অদম্য স্পৃহা, তার সবচেয়ে বড় উদাহরণ হয়ে থাকবে এই সাইবেরিয়া। প্রকৃতির এই চরম বৈরিতার সামনে আমরা কতটা ক্ষুদ্র, সাইবেরিয়া প্রতি মুহূর্তে আমাদের সেই শিক্ষাই দিয়ে যায়। আপনি কি কখনো এই রহস্যময় ভূমিতে পা রাখার সাহস করবেন, নাকি দূর থেকেই এর শীতল সৌন্দর্য উপভোগ করতে পছন্দ করবেন? কমেন্টে আমাদের জানান।